ধর্ম নিয়ে কটূক্তি করস, আজকে তোর উচিত শিক্ষা দিমু। একবারে জ্বলে পুরো ছাই হয়ে গেছে গা ভাই, একদম উচিত শিক্ষা হয়েছে। চোদ্দ জন্ম কেউ এরকম সাহস পাইবো না।
হ চলেন ভাই।
চলেন চলেন ভাই।
দাদা আপনারা চা খাচ্ছেন? আমিও আপনাদের সাথে চা খাবো। অফিস শুরু হইতে আরো টাইম আছে, আজকে চায়ের বিল কিন্তু আমি দেবো, ঠিক আছে? দাদা আমাকে একটা চা দিবেন।
ওই মিয়া, তুমি বিল দিবা মানে? তুমি বিল দিবা কে? আমি কি কইছি তোমারে বিল দেওয়ার লাইগা? এমনিতে আমি হিন্দু মানুষের লগে কম কথা কই, আলগা পিরিত দেখাইতে আইসো না, আলগা পিরিত আমার ভাল লাগে না।
ভাই আপনি এত রাগ করতেছেন কে? উনি তো চায়ের বিল দিতে চাইছে, উনি অন্য কিছু তো চায় নাই। আজকে উনি দিবে, কালকে আমরা দেবো, সবাই মিলেমিশে থাকি।
আরে ভাই সেটাই তো হয়, আজকে আমরা দেবো কালকে উনি দিবে।
চা খাইলে তোমরা খাও, আমি চাই খাবো না।
দাদা আপনি রাগ করেন না, জানেন তো মানুষটা রাগী, উনার রাগ বেশি। অফিসে টাইম হয়ে গেছে, আমি যাই, আপনি চা খায় আসেন।
কি চা খাবো, চা খাওয়ার মুডটাই নষ্ট করে দিয়েছে। অফিসে যাই।
এই দাঁড়ান, যান যান সবাই যান।
দাদা আজকে আপনার ভাবি না কচি করে মুরগির ঝোল করেছিল, আপনার জন্য পাঠিয়েছে, দুপুরবেলা একসাথে খাবো।
ওই মিয়া, তুমি এত বেহায়া কে? তোমার কি লজ্জা শরম নাই? তোমারে না বলছি আমার লগে হাইত দাইতে কথা কইবা না, তারপর হাইত দাইতে কথা কও। ওই চায়ের দোকানে তোমাকে অপমান করলাম, তারপর আমার সাথে হাইত দাইতে কথা কও। নেক্সট টাইম আর আমার লগে কথা কইবা না, ঠিক আছে? যাও।
ঠিক আছে দাদা, কাজ করেন। সালার ভালো কথা বললাম তাও দোষ।
মালগুলা দুই নম্বর ফ্লোরে রাইখা আসেন।
আচ্ছা দিদি যাইতাছি। দাদা কাজ করছেন? আমার ফোনে তো ব্যালেন্স নাই, আপনার ফোন দিয়ে আপনার বৌদিকে একটা ফোন দেই।
ওই মিয়া, তোমার সাহস তো কম না, তুমি আমার ফোন ধরছো। ইস রে, ফোনটা নাপাক বানায় ফেলাইলো।
ভাই আপনি সবসময় দাদার লোক এরকম ব্যবহার করেন কে?
ওই মিয়া, বেশি বুঝছো না, চুপ করে কাম করো।
দাদা আপনি রাগ করেন না, আপনি আমার ফোন দিয়ে কথা কন।
ধন্যবাদ দাদা। হ্যালো বউ, শুনছো? লাঞ্চের তো টাইম হয়ে যাচ্ছে, মালগুলো ভালোভাবে চেক করে লাঞ্চের জন্য প্রস্তুতি নেই। আরে দাদা ভাত খাচ্ছেন? কি শুকনো শুকনো খাচ্ছেন? আপনার বৌদি কচি করে মাংস ঝোল করেছে, নেন এক পিস খান।
ধেত, আমার খাবারটাই শেষ। ওই বেটা, তরে কইছি আমি তরকারি দেওয়ার লেগে, তুই তরকারি দিছস কে? হিন্দুদের খাবার তো দূরের কথা, হিন্দুদের দেখলে আমার ঘৃণা লাগে। সর, খাবারই খাবো না, সর।
দাদা আপনারা কতবার কইছি হ্যাঁ সাথে কথা বললেন না, জানেনই তো ওনার রাগ বেশি, তারপরেও কেন ওনার লগে সাইদা কথা কন?
দাদা আমি তো ভাবি ওনার সাথে যেহেতু খারাপ সম্পর্ক, ওনার কাছাকাছি থাকলে সম্পর্কটা একটু ভালো হবে, কিন্তু উনি তো বোঝারই চেষ্টা করে না।
আচ্ছা মন খারাপ করেন না, খান।
কচি করে ঝোলটা সেই হয়েছে। তাড়াতাড়ি অফিসে যাই, দেরি হলে স্যার আবার বকবে।
হাই, তোরা ঠিকঠাক মতো কাজ করতেছস?
হ বস।
দাঁড়া এক মিনিট। ওই চুপ, বসে কল দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোরে না বলছি দেশে একটা হুলস্থুল পরিস্থিতি তৈরি করতে, কিছুই তো করলি না, সামনে তো নির্বাচন।
বস আমার কয়টা দিন সময় দেন, জানেনই তো দেশের অবস্থা খুব একটা ভালো না। বস দেশে যদি একটা ট্রাজেডি শুরু হয়, এই ট্রাজেডির ভিতরে পুরো ভয়াবহ একটা সিনকের ঘটনা ঘটাই দিমু, দেশ পুরো কাইপা উঠবো।
ঠিক আছে, টাকা যত লাগে আমি দিমু, যেভাবে হোক একটা সিস্টেম করে দেশে হট্টগোল পরিস্থিতি তৈরি কর।
বস নো টেনশন টু ফুর্তি, দেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমগো লোক ফিট করা আছে। আগে একটা ট্রাজেডি শুরু হোক, তারপর দেখেন আসল ঘটনা ঘটাই দিমু।
আচ্ছা যেমনি হোক সামনে একটা এমন খেলা দেখাবি যাতে দেশের মধ্যে একটা সেই লেভেলে চমক সৃষ্টি হয়।
আচ্ছা চৌকে বস, রাখি তাহলে। হ্যাঁ
দাদা, এইটা আপনি কোনো কাজ করলেন? লাঞ্চে সবাই আমরা একসাথে খেতে বসেছি, আপনাকে আপনার বৌদির কচি করে মাংসের একটু ঝোল দিয়েছিলাম, তাই বলে সবার সামনে এইভাবে অপমান করবেন?
ওই মিয়া, আমরা যদি গরুর গোশ রান্না করে দেই তুমি কি খাইবা? তোমরা কত নাপাক জিনিস খাও, তোমাকে জিনিস খাইলে আমরা নাপাক হয়ে যাবো।
হুম, আমরা নাপাক জিনিস খাই মানে? আপনারা নাপাক জিনিস খান মিয়া, আপনারা নাপাক।
কি কইলি? আমি নাপাক? তোরে আজকে খাইছি।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, বুঝলাম না ভাই, আপনারা একই অফিসে চাকরি করেন, একজন আরেকজনের উপর সবসময় লাইগা থাকেন। আপনারা দুইজন যদি এভাবে ঝগড়া করতে থাকেন, এমডি স্যার যদি জানতে পারে তাহলে আপনাদের দুজনকে অফিস থেকে বের করে দেবে। এই দুইজন দুই দিকে যান, আপনি এদিক যান, আপনি ওই দিক যান।
ভাই এত চিল্লা চিল্লি কিসের হয়েছে কি ভাই?
আরে ভাই, ওই দীপু কয় আমরা নাকি নাপাক জিনিস খাই।
ও আমাকে ধর্ম নিয়ে কটূক্তি করছে।
আমাকে ধর্ম নিয়ে কটূক্তি করছে।
ওই হুনসস, ধর্ম নিয়ে অবমাননা করছে।
এই রেহানা শুনছো, আমাদের অপারেটর দীপু আছে না, দীপু নাকি ধর্ম নিয়ে কটূক্তি করছে।
ধর্ম নিয়ে কটূক্তি করছে শুনছেন?
ভাই ধর্ম নিয়ে কটূক্তি করছে, আপনি শুনছেন?
ভাই দীপু নাকি ধর্ম নিয়ে কটূক্তি করছে।
ওই ভাই, দীপু নাকি ধর্ম অবমাননা করছে।
হাই দাঁড়া, তোর অফিসে বলে কি নিয়ে ঝামেলা হইছে?
আরে ভাই আর কোয়েন না, সকাল সকালে হয়েছে একটা ঝামেলা। আমাকে অফিসের একটা হিন্দু দাদা মুসলমান দাদার লাগে কথা তর্ক তর্কি লাগছে, এই না মনে করেন বিশাল একটা ঝামেলা। যাই হোক ভাই, স্যাররা এখন মিটমাট করে দিছে, থাকেন আমি যাই।
এই তো বেটা পাইছি, ধর্ম নিয়ে বলে ঝামেলা হইছে, আমরা এখন ছড়াই দিব ইসলাম নিয়ে কটূক্তি করছে। এখন যদি যাই অফিসের ভিতরে ঝামেলা করি, সেই লেভেলের একটা টাচ হয়ে যাবো গা।
বস এখন যদি বিশৃঙ্খলা ঘটাই নগদ কট খেয়ে যামুগা। এর থেকে ভালো এলাকাবাসীর খবর দেই, তহিদি জনতা খবর দেই, ব্যাপারটা পুরো গরম হয়ে যাবো গা। যা করার হেরাই করবো, সাপও মরবো লাঠিও ভাঙবো না।
এই তো বেটা গুড আইডিয়া। আচ্ছা তুই এক কাজ কর, এলাকাবাসীরা একটু যায় গরম করে দিয়াই, আর তুই শ্রমিক করে একটু নাড়াচাড়া দিয়ে দিবি, আর আমি উত্তরপাড়া যাই তো ওই মুসলিম জনতারে একটু ব্রেন ওয়াশ করে দিয়াই, তারপর দেখ খেলা আর খেলা, পুরো দেশ গরম হয়ে যাবো গা।
ঠিক আছে বস।
পাটুরিয়া সাহেব আসেন আসেন, গাড়িতে বসেন।
আরে পাটোয়ারি সাহেব দাঁড়ান, আপনার লোকদের একটা ইম্পর্টেন্ট কথা আছে।
কি কথা আছে?
আরে পাটোয়ারি সাহেব, ওই যে উসু ফ্যাশন আছে না, উসু ফ্যাশনের এক হিন্দু শ্রমিক আমকো ধর্ম নিয়ে কটূক্তি করছে।
ওর এত বড় সাহস, আমাকে ধর্ম নিয়ে কটূক্তি করে। আজকে জীবন দেওয়া লাগলে দিমু, ওর খবর করে সারমু। আহো আমার লগে।
হ হ পাটোয়ারি সাহেব, চালু চালু লন।
ভাই কে কই আছেন? তাড়াতাড়ি বাইরন ভাই, আমাকে ধর্ম নিয়ে কটূক্তি করছে।
ভাই সবাই চালু চালু বাইরন ভাই, আমাকে ধর্ম নিয়ে কটূক্তি করছে।
ধর্ম নিয়া কটূক্তি ধর্ম নিয়া কটূক্তি ধর্ম নিয়া কটূক্তি।
মানি না, মানবো না। মানি না, মানবো না। মানি না, মানবো না। ধর্ম নিয়ে কটূক্তি মানি না, মানবো না, মানবো না, মানবো না।
ওই তোকে এই অফিসে কেরা ধর্ম নিয়া কটূক্তি করছে, আরে বাই করে দে।
আচ্ছা ভাই দেখতাছি।
ওই বেটা দেখা দেই বন্ধ, তোরে বাই করে দিতে কইছি, বাই করে দে যা। আজকে ওরে পাইলে ওরে ইচ্ছা এরকম বানামু।
ভাই এমনি করে বাইরে হইবো না, অফিস ভাঙচুর করতে হবো, তারপর বাইরে হইবো।
হ তুমি ঠিকই কইছো, আজকে হয় অফিস ভাঙমু নইলে ওরে বাই করে দিব।
ধর্ম নিয়ে কটূক্তি মানি না, মানবো না, মানবো না, মানবো না।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাদের এক ওয়ার্কার ধর্ম নিয়ে কি জানি বলছে, এই নিয়ে এলাকাবাসী তৌহিদি জনতা একটা হুলস্থুল অবস্থা, তারা নাকি অফিস ভাঙবো। এখন কি করবো স্যার?
পরিস্থিতি যেহেতু খারাপ, তাহলে ওয়ার্কারদের ছুটি দিয়ে দাও।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
এ ভাই কি করছেন আপনি? ঝগড়া করছেন আপনারা আপনারা বাইরের মানুষ জানলো কেমনি? বাইরের মানুষ সরে দিছে উনি নাকি ধর্ম নিয়ে কটূক্তি করছে। এই বিষয়টা নিয়ে বাইরে প্রচুর গরম হয়ে রয়েছে।
এই আজকে বাইরে ঝামেলা হইতে পারে, তাই স্যার আপনাদেরকে ছুটি ঘোষণা করছে, সবাই চলে যান।
ওই চলো সবাই।
ওই মিয়া সবাই চলে গেছে, আপনি যান না কে? আপনার লিগে তো এত ঝামেলা হইছে, আপনি ধর্ম নিয়ে কটূক্তি করছেন তাই বাইরে মানুষজন জড়ো হইছে। বাইরন আপনি অফিস থেকে।
না না দাদা, আমি যাব না, আমাকে নিয়েন না।
না, মানবো না, মানবো না, মানবো না।
না দাদা না, ওদের হাতে আমাকে তুলে দিয়েন না।
ওরে পাইছি, তোর এত বড় সাহস, তুই ধর্ম নিয়ে কটূক্তি করস, আজকে তোর খবর আছে। ওই ওরে সাইডে লিয়ে চল। তোর এত বড় সাহস, তুই ধর্ম নিয়ে কটূক্তি করস, আজকে তোর এমন মারা মারমু তোর সারা জীবন মনে থাকবো। ওই ফালা ওরে।
না না দাদা, আমি কিছু করিনি দাদা।
মার শালার পুতে রে।
ও মা, ও মা, ও দাদা, ও মা দাদা, আর মারেন না দাদা।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ও কি মরে টরে গেল গা নাকি?
আরে ভাই শালাই মরে নাই, মরণের বং ধরছে। ভাই ওরে এমন ভাবে মারতে হবে যাতে চোদ্দ জন্মে সবাই মনে রাখে ধর্ম নিয়ে কটূক্তি করার পরিণাম কি। আরে ভাই ওরে উড়ান, উড়াইয়া গাছের লোক বাইন্দা জীবন তো আগুন দিয়ে পুড়াইয়া দি।
হ তুই ঠিক কইছস, ওরে আজকে আগুন দিয়ে পুরামু। ল।
হ্যাঁ হ্যাঁ উড়ান, আজকে দূরে শেষ করে দিব। ওই বানরে আজকে দূরে জন্মে শিক্ষা দিয়ে দিব রে। ভাই মায়া করে লাভ নাই, কি দেখতেছেন? ওই মারো রে, সবাই মিলে মার। হয় আলবি দাঁড়া, পেট্রোল নিয়ে আজ করে জীবন তো চালাই দিমু, ওর চোদ্দ জন্ম শিক্ষা দিয়ে দিমু। যা চালু করে যা।
যাইতেছি ভাই।
হ চালু করে লই আই.
ভাই ভাই পেট্রোল লই আইছি, হালারে জ্বালাই দেন।
হুম গুড বয়, হালার শরীরে আগে পেট্রোল মাইরা লই। ধর্ম নিয়ে কটূক্তি করস, আজকে তোর উচিত শিক্ষা দিমু। ওই ম্যাচ দে ম্যাচ দে, আজকে ওরে জ্বালাইয়া দিমু।
জল এখন ভালো করে জল। হুম,
একবারে উচিত শিক্ষা হইছে।
একদম ঠিক হইছে।
শেষ, একদম জ্বলে পুরো ছাই হয়ে গেছে গা ভাই, একদম অতি শিক্ষা হয়েছে। চোদ্দ জন্মে কেউ ধর্ম নিয়ে কটূক্তি করার সাহস পাইবো না।
হ চলো সবাই।
হ চলেন চলেন ভাই। হ্যালো বস, গুড নিউজ, কাম তো গড়াই দিছি।
কি কাম ঘটাইছস?
আরে বস, ইসলাম নিয়ে ঝামেলা হয়েছিল, পরে আমরা ছড়াই দিছি ইসলাম নিয়ে কটূক্তি করছি, পরে যা করা তৌহিদি জনতাই করছি।
আরে গুড, এই না হয় আমার শান্তির ছেলে। ধন্যবাদ, তোরা আজকে অনেক ভালো কাজ করছস, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা বস, সাপ মূল্য লাড়ি বাংলো না, বুঝেন নাই বস? আর বস এবার একটু বাড়াই ঘুরিয়ে দিয়েন।
ঠিক আছে, এটা নিয়ে টেনশন করা লাগবে না। আগে দিতাম পাঁচ, এবার দিমু দশ। আমি অনেক খুশি।
Okay okay boss, thank you, love you so much. আরে পুরা লাল লাল হয়ে গেছে রে, পুরা লালে লাল রে পাগলা।
ভাই দাঁড়ান, আপনারা নাকি আমাদের অফিসের এক কলিগকে ইসলাম অবমাননার জন্য তাকে পুড়িয়ে দিয়েছেন। উনি যে ইসলাম অবমাননা করেছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
না, কোনো প্রমাণ টমাণ নাই, আমরা শুনছি একজনে কইছে, এর লেগা মাইরা টাইরা পুরাই দিছি। হ্যাঁ রে।
একজন বললো চিলে কান নিয়ে গেছে, তাই বলে কি কানে হাত দেবেন না? নাকি চিলের পিছু দৌড়াবেন? দেশে আইন আছে, প্রশাসন আছে, তারা এই বিষয়টা দেখতো, কিন্তু আপনারা নিজেদের হাতে আইন তুলে নিয়েছেন, এটাকে কখনো ইসলাম সমর্থন করে না। শুনেন, এখন দেশের যে পরিস্থিতি, অনেকে চাইবে দেশে একটা হট্টগোল করার জন্য, সেদিকে কান দেওয়া যাবে না।
হ ভাই, সঠিক প্রমাণ ছাড়া মানুষের উস্কানিতে কান দেওয়া যাইব না।
আপনারা যে কাজটা করেছেন এটা একদম নিকৃষ্ট কাজ করেছেন। এই কাজের জন্য প্রশাসন আপনাদের উপর ব্যবস্থা নেবে। থাকেন, আমি যাই।
ঠিক আছে ভাই, হয় চলো সবাই।
হে গাইস, এই ভিডিওটা কোনো ধর্মকে ছোট বা বড় করে দেখানো হয়নি। সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, সেই ভিডিওটা আমরা তুলে ধরেছি। দেশে এখন যে পরিস্থিতি, অনেকে চাইবে গুজব ছড়িয়ে দেশে একটা হুলস্থুল অবস্থা তৈরি করার জন্য, কিন্তু আমাদের গুজবে কান না দিয়ে সঠিক প্রমাণের ভিত্তিতে আমরা আইনের শরণাপন্ন হব। আমি কোনো রাজনৈতিক দলও করি না বা রাজনৈতিক দলের সাথে কোনো সম্পৃক্ত নেই। আমি জাস্ট একজন ভিডিও ক্রিয়েটর। আমি সমাজের বাস্তব ঘটনাগুলো মানুষের সামনে উপস্থাপন করি যাতে মানুষ সতর্ক হইতে পারে। তাই আমাদের সবারই উচিত এখন বিশেষভাবে সতর্ক থাকা। আমি কোনোভাবেই চাই না কোনো একটি মায়ের কোল অন্যায়ভাবে খালি হোক। অন্যায় যেই করুক না কেন, আমি একজন মানুষ হিসেবে মনের আন্তরিক স্থল থেকে তীব্র নিন্দা জানাই। আর গাইস, আমার সবচাইতে বেশি যে জিনিসটা খারাপ লেগেছে সেটা হচ্ছে অফিসের সিকিউরিটি গার্ড দীপুকে জোর করে জনতার হাতে তুলে দিয়েছে। তাকে আইনের হাতে তুলে দিলে হয়তোবা তার জীবনটা বেঁচে যেতে পারতো। এমন একটি মর্মান্তিক ঘটনা আমাদের যেন আর কখনো দেখতে না হয় সেই দোয়াই করি। যাই হোক গাইস, আজকের ভিডিওর উপস্থাপনা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন প্লিজ। Thank you.